বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মাদ্রাসা সার্ভিস কমিশনের আগামী যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার গ্রুপ ডি এর যে পরীক্ষা হতে চলেছে তার পূর্ণাঙ্গ সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন, কোন টপিক থেকে কী ধরনের প্রশ্ন হবে, কী কী টপিক সেখানে থাকবে, এ ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যদি তোমরা এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। তো অবশ্যই তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডিতে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো সেখানে প্রশ্নপত্র কেমন হবে, কি কি টপিক থেকে প্রশ্ন হবে, কীরকম ধাঁচের হবে, অর্থাৎ যে গেজেট যেটা পাবলিশ করেছিল দু হাজার দশের এবং পরবর্তীকালে দু হাজার তেইশ এপ্রিল মাসে, সেই গেজেট অর্থাৎ নতুন গেজেট অনুযায়ী হবে না পুরানো গেজেট অনুযায়ী হবে, সর্বোপরি কত নম্বরের প্রশ্ন হবে, কোন কোন টপিক থেকে, আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দু হাজার দশ সালে যে গেজেট পাবলিশড হয়েছিল এবং ওই যে চব্বিশ হাজার সামথিং কিছু ক্যান্ডিডেটস যারা মেন্স পরীক্ষা যাদের দিতে হবে না, তারা কিন্তু এর আগে পরীক্ষা দিয়েছে। তো সেই প্যাটার্ন কী ছিল এবং এই বর্তমান তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জন ক্যান্ডিডেটসের কী প্যাটার্ন হবে। ওকে, তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেহেতু এই পরীক্ষাটা একটাই পরীক্ষা, একটা বলতে একটা গেজেট বা একটা নোটিফিকেশনের পরীক্ষাটা হচ্ছে সেই দু হাজার দশের পরীক্ষা, দু হাজার চব্বিশে যা কোর্ট মারফত এখন নেওয়া হচ্ছে, তো কখনোই এটা তোমাদেরকে এটা আগে ক্লিয়ার করে দিই, কখনোই সেটা নতুন গেজেট অনুযায়ী পাবলিশড বা পরীক্ষা হবে না। কেননা যদি নতুন গেজেট অনুযায়ী পরীক্ষাটা হয় তাহলে কিন্তু আবার কোর্ট কেস হবে। যেহেতু চব্বিশ হাজার ক্যান্ডিডেটস কিন্তু তারা অলরেডি স্ক্রিনিং টেস্টে পাশ করেছে, ঠিক আছে, এবং সেই একই নোটিফিকেশান, তো সেই ক্ষেত্রে নতুন করে এদের কিন্তু নতুন যে গেজেট দু হাজার তেইশ সালে সেই অনুযায়ী কিন্তু নেওয়া সম্ভব নয়। মানে এটা আমি বললাম যদি নেই কিন্তু কেস হতে পারে। সেই জন্য আগে যে প্যাটার্ন ছিল দু হাজার দশ সালের যে কোয়েশ্চেন প্যাটার্ন এবং যে গ্রুপ ডি এর যে তোমার গেজেট অনুযায়ী যে প্যাটার্ন সেটাই হবে। তো সেটা কি ছিল দেখিনি, সেটা হচ্ছে যে মেন্সের জন্য তোমার তিরিশ নাম্বার ছিল, ঠিক আছে, এই স্ক্রিনিং টেস্টের জন্য তিরিশ নাম্বার, এটা সবাই দিয়েছে। ওকে, এবং যে মেন্স যেটা পরীক্ষাটা হতে চলেছে সেটার জন্য কিন্তু পনেরো নম্বর পরীক্ষা হবে আর দশ নম্বর তোমাদের ইন্টারভিউ হবে, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে তোমাদের জন্য পনেরো নম্বরের পরীক্ষাটি হচ্ছে অ্যাকর্ডিং টু দু হাজার দশ এর যে গেজেট। এবং আমাদেরকে এই যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে যেটা পরীক্ষা দিতে হবে সেটা তোমার পনেরো নম্বরের, ঠিক আছে, যে পুরানো যে গেজেট অনুযায়ী পনেরো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এইবার এই পনেরো নম্বরের পরীক্ষাটা কি হবে, এর আগে মানে প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেন যে পরীক্ষাটা হয়েছিল সেই অনুযায়ী বলছি কিন্তু, ঠিক আছে, সেখানে দুটো টপিকের উপরে এক্সামটা হয়েছিল। কি কি সে টপিক ছিল, একটা ছিল তোমার যে ম্যাথ আর একটা ছিল তোমার ইংলিশ। ওকে, এই ম্যাথ এবং ইংলিশ মিলিয়ে টোটাল কোয়েশ্চেন ছিল তোমার তিরিশটা, তাহলে মার্কস আছে কত পনেরো, তাহলে তোমাদের প্রত্যেকটা নাম্বারের জন্য ছিল হাফ নাম্বার, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য ছিল হাফ নাম্বার বরাদ্দ।
আমি আমি বলেছি এই অনুযায়ী কিন্তু পরীক্ষাটি হতে চলেছে, যেহেতু গেজেট এবং নোটিফিকেশন একটাই দেওয়া হয়েছে সেই অনুযায়ী। তাহলে তোমাদের কিন্তু এই ম্যাথ এবং ইংলিশের উপরে কিন্তু বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। এবার আমরা দেখে নেব যে এই ম্যাথ এবং ইংলিশের কী কী সিলেবাস রয়েছে এবং সেখান থেকে কী কী ধরনের প্রশ্ন হবে। ওকে, প্রথমে আমরা দেখি যে ম্যাথের সিলেবাস কী কী রয়েছে, কোন কোন টপিক তোমরা পড়বে এই সামনে যে পরীক্ষার জন্য। ওকে, তো সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমার নাম্বার সিস্টেম রয়েছে, এইচসিএফ এবং এলসিএম অর্থাৎ তোমার লসাগু এবং গসাগু, সিম্পলিফিকেশন অর্থাৎ সরলীকরণ, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমার হবেই, ঠিক আছে। এই তিনটে খুব মারাত্মক টপিক। এছাড়াও আছে স্কোয়ার রুট এবং কিউব রুট, এটা থাকতে পারে, অর্থাৎ বর্গমূল এবং ঘনমূলের, পার্সেন্টেজ, অ্যাভারেজ, ঠিক আছে, profit and loss, ratio and proportion, simple interest. এখানে দেখো অ্যাভারেজ মানে গড়, প্রফিট অ্যান্ড লস মানে তোমার লাভ ক্ষতির অঙ্কগুলো যেটা হয়, রেশিও অ্যান্ড প্রপোর্শন অনুপাত সমানুপাত, সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদের। এই যে নটা টপিক, মেন যেটা নটা টপিক খুব ইম্পর্টেন্ট, এই নটা টপিক কিন্তু খুব ভালো করে তোমাদেরকে প্রিপারেশন করতে হবে। হ্যাঁ, এবার বলে রাখি যে এই যে টপিকগুলো যেটা বলা হয়েছে এখানে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য হয় এবং তোমাদের যে গ্রুপ ডি এর মধ্যে যে ক্রাইটেরিয়া, যে এলিজিবিলিটি অর্থাৎ যেটা বলেছিল সেটা এইট পাস কিন্তু, ঠিক আছে, এইট পাস, এইট পাসের যে সমস্ত মানে মধ্যশিক্ষা পর্ষদ এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মধ্য মানে মাদ্রাসা সার্ভিস যে পর্ষদ রয়েছে তাদের সিলেবাস অনুযায়ী যে এইট এবং ক্লাস টেন, ঠিক আছে, এইট এবং ক্লাস টেনের যে সিলেবাস সেই অনুযায়ী কিন্তু কোয়েশ্চেন হবে, খুবই কঠিন কিন্তু হবে না। এবং প্রত্যেকটা যে প্যাটার্ন রয়েছে, এই প্রত্যেকটা যে টপিক রয়েছে, প্রতিটা টপিকের ক্ষেত্রে যেটা শর্ট টিক্স থাকে সেই রিলেটেড কিন্তু কোয়েশ্চেন হবে এবং এই রিলেটেড কিন্তু আমরা ভিডিও আপলোড অলরেডি করে দিয়েছি এবং আবার করব এই গ্রুপ ডিকে কেন্দ্র করে মাদ্রাসা। অতএব তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের যে শর্ট টিক্সের যে ম্যাথগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো যদি তোমরা দেখো, খাতা পেন লাগবে না, অতি সহজে এক সেকেন্ডের ভিতরে অ্যান্সার করে নেবে। সেজন্য বলছি আমাদের এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব রাখবে। ওকে, এছাড়া আর কি কি টপিক রয়েছে এর সাথে দেখে নেবো প্রবলেম অফ এজ অর্থাৎ বয়সের যে সমস্যা, পিতা পুত্রের যে বয়স, টাইম অ্যান্ড ওয়ার্ক যেটা রয়েছে, ডেসিমেল ফ্র্যাকশন, ডেসিমেল ফ্র্যাকশন মানে তোমার যে ভগ্নাংশ, ঠিক আছে, এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স বিশেষ করে ট্রেনের উপর, এই টপিকের উপর সমস্ত শর্ট টিক্সের ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে। ওকে, তাহলে গেল এই যে তোমার মাধ্যমিকের লেভেলের এই কোশ্চেনগুলো হবে এবং এটা ম্যাথের সিলেবাসগুলো। দুই নম্বর হচ্ছে ইংলিশ সিলেবাস। ইংলিশের থেকে যে সমস্ত টপিকগুলো অবশ্যই পড়তে হবে সেটা তোমার article and preposition, okay, numbers, ঠিক আছে, অর্থাৎ তোমার বচন, এক বচন, বহু বচন, সিঙ্গুলার এবং প্লুরাল যেটা আমরা বলি। ওকে, আর এছাড়াও রয়েছে দেখো যে পার্টস অফ স্পিচ অর্থাৎ নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এই সমস্ত, জেন্ডার, লিঙ্গ পরিবর্তন, আর কি কি পড়তে হবে? টাইম অ্যান্ড টেন্স, টেন্স এখান থেকে প্রশ্ন হবেই। তারপরে তোমার যে correct correct form of verbs, মানে একটা মানে সঠিক verb, am is are was were এগুলো ব্যবহার, have has has, কোথায় গো ওয়েন্ট গন বা গোজ, এই সমস্ত যে ভার্বগুলো রয়েছে সেই রিলেটেড এখানে প্রশ্ন হবে। সিনোনিম অ্যান্টোনিম অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। ফ্রেজাল ভার্বস, কিছু ফ্রেজাল ভার্বস রয়েছে সেটা প্রিপোজিশনের সাথে ওটা মানে কমপ্লিট হয়ে যেতে পারে, আর দু একটা পড়তে হবে। ভয়েস চেঞ্জ, শর্ট টিক্স, ওকে। তারপরে তোমার ইরোর কারেকশন যদি দেই, ওকে। এছাড়াও ডিকশনারি ওয়ার্ড, এই ডিকশনারি ওয়ার্ড হচ্ছে দেখো যে চারটে ওয়ার্ড দিয়ে দেবে, সাপোজ আমি এই ব্যাপারে তো ডিটেলস আলোচনা করব, যে চারটে ওয়ার্ড দিয়ে দেবে, সেই চারটে ওয়ার্ড কোন ওয়ার্ডটা আগে ডিকশনারিতে হবে, তারপরটা কোনটা হবে, এই রিলেটেড সমস্ত তোমাদেরকে বুঝিয়ে দেবো, ওকে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথা প্রকাশ, এবং স্পেলিং স্টেপস টেস্ট, অর্থাৎ ধরো কোনো একটা ওয়ার্ড ভুল দেওয়া আছে সেটাকে সঠিকভাবে। এই ধরনের যে তেরোটা টপিক এবং ম্যাথের ক্ষেত্রে যে তোমাদের তেরোটা টপিক, তেরো তেরো ছাব্বিশটা টপিক কিন্তু তোমাদেরকে গ্রুপ ডি এর জন্য কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আবার বলছি, এই রিলেটেড সমস্ত ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আর মাদ্রাসা সার্ভিস কমিশনের আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে, যে কোনো রিলেটেড পরীক্ষা দেওয়া থেকে শুরু করে তোমাদের অ্যাডমিট কার্ড পাওয়া থেকে তোমাদের যে চিঠি এসছে, আপলিকেশন, সমস্ত ব্যাপারে আমাদেরকে কোশ্চেন করবে, আমাদের সেই ব্যাপারে তোমাদেরকে অ্যান্সার দিয়ে হেল্প করবো, ওকে। তো ভালো থাকবে, আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে।